আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো এখানে আমার ফ্রেন্ড আমাকে বলে যে Lone Wolf Duel খেলার জন্য, তো আমিও রাজি হয়ে যাই এবং আমি স্ক্রিন রেকর্ডটা অন করে দিই যাতে আমি যে খেলবো সেটা লং উলফ কীরকম করে খেলছি এই একটা ছোট্ট একটা ভিডিও বানানোর জন্য কন্টেন্ট মিল গয়া। তো এখানে হচ্ছে গিয়া আমরা প্রথম রাউন্ডে যাই, রাশ দিই ডাইরেক্ট। তো প্রথম রাউন্ডে আমি ইজিলি এমপি ফোর্টি দিয়ে ওকে এলিমিনেট করে দিই এবং এক রাউন্ড আমি পেয়ে যাই এবং এখানে স্কোর হয়ে যায় ফাইভ বাই ওয়ান। এখানে ফাইভ এ উইন, আমি এখানে জিরো বাই ওয়ান হয়ে গিয়েছে, আমি ওয়ান রাউন্ড পেয়ে গেছি। আর চারটা রাউন্ড জিততে পারলেই এই গেমের উইনার হয়ে যাব আমি। সেকেন্ড রাউন্ডেও আমি রাশ করতে চাই, কিন্তু গ্লুয়াল মেরে দেয়, তো আমি বুঝতেছিলাম না। তো আমি এখানে ই ফেলি, ফ্ল্যাশ ফেলি, এরপরে আমি এমপি ফোর্টি মারি। তো এখানে আমার ডেজার্ট মারা উচিত ছিল, তো এমপি ফোর্টির গুলি যে অত বেশি ইফেক্ট হয় না, কিন্তু এই সময় ও আমাকে মেরে দেয় ফ্ল্যাশ। তো এখানে আমার হেলথ ছিল না, ও তাড়াতাড়ি এসে এমপি ফোর্টির ছাতা মেরে আমাকে মেরে দেয়। এখানে স্কোর হয়ে যায় ওয়ান ওয়ান। তো এখানে পাঁচ রাউন্ড লাগবে, আমারও চার রাউন্ড লাগবে, ওরও চার রাউন্ড লাগবে জেতার জন্য। এরপরের রাউন্ডে আমি নিয়ে নিই M eight two B, M eight two B নিয়ে নিই। এখন এম এইট টু বি দিয়ে খেলা হবে। তো এখানে আমি এম এইট টু বি নিয়ে নিয়েছি। তো এখানে দেখা যাক ও এদিক দিয়ে আসে, আসার পরে এই যে এখানে টিনের যে গোডাউন এখানে ঢুকে যায়। আমি ওকে একশো তেইশের ড্যামেজ দিই, পরে আমি এখানে ধরেছিলাম, যেই বাড়াই আমি ছেষট্টির ড্যামেজ দিই, আবার দিই চৌষট্টি, একটা এক গুলিরও বেঁচে আসে। তো যেই বের হবে টুকুস করে মেরে দিয়ে আমি পেয়ে যাই রাউন্ডটি। এখানে স্কোর হয়ে যায় টু ওয়ান। আমার লাগে আর তিন রাউন্ড উইনিং হওয়ার জন্য বা ভুইয়া নেওয়ার জন্য। তো এখানে হয়ে গেছে কিন্তু টু ওয়ান স্কোর। তিন, এরপরে রাউন্ড শুরু হয়ে যায়। এরপরে আমি যাই ওকে খোঁজার জন্য, কিন্তু পাই না। আমি ভাবছি ওর এর পিছে লুকাই আছে, কিন্তু নিচে নেমে গেছিলো, সেটা আমি দেখি নাই। নিচে নেমে দেখি যে ও এখানে আসে, আমি একশো তেইশের ড্যামেজ দিই, ও আমাকে দেয় একশো তেইশের মতো সামথিং কিছু একটা। এখানে আমি আবার ড্যামেজ দেওয়ার চেষ্টা করি, কিন্তু আমার হেলথ হয়ে গেছে কম, তো আমি এখানে ঢুকে পড়ি এই টিনের এখানে। তারপর আমি এখানে মেডি মারার চিন্তা ভাবনা করতেছিলাম, কিন্তু দেখি যে ও আসে। পরে আমি ওকে আবার একশো তেইশের ড্যামেজ দিয়ে দিই, চুয়াত্তর ড্যামেজ দিয়ে দিই। তখন দেখি যে ও মেডি করতেছে, আমার ডাকি পেটের সাহায্যে বুঝলাম যে ও মেডি করতেছে। তো আমি এখন ভাবলাম আমার হেলথও কম, তো আমিও মেডিকিট করে নিই। তো আমি এখানে ঝটপট দুইটা মেডিকিট নিয়ে নিলাম। দুইটা মেডিকিট মারার পর আমি আবার রাশ করব, কারণ আমি মেডিকিট না মারলেও মেডিকিট করলে ওর হেলথ পুরা ফুল হয়ে যাবে। আমি মেডিকিট করার পর আমি চলে যাচ্ছি যে কোথায়, দেখি যে ও এখনও নিচেই আছে। পরে আমি ওকে মারার চেষ্টা করি, ও আমাকে লাফায় লাফায় মারার চেষ্টা করে কিন্তু পারে না। পরে আমি যাই নিচে নামি, নিচে নামে আসে তেইশ দিই, আবার দিই, কিন্তু ও আমাকে গুলি ক্লাচ করে ফেলেছে, আমি গুলি ক্লাচ করতে পারি নাই। আমি একটু কভার নিয়ে আবার ওকে মেরে মেরে দিই। এখানে আমি কিন্তু পেয়ে গেছি রাউন্ডটা। এখানে স্কোর হয়ে যায় থ্রি ওয়ান।
এরপরের রাউন্ডে ও নেয় হচ্ছে ম্যাক টেন না ম্যাগ সেভেন কি জানি বলে, আমার ঠিক খেয়াল নাই নামটা। এখানে আমি আবার ফ্লাশ মারি, ও ফ্লাশ মারে, আমি চলে যেতে নেই কিন্তু পারি না। এখানে ও আসে, আমি এখানে ম্যাকের একবারে হেডশট মেরে দিই আমার ফ্রেন্ডকে। তো এখানে রাউন্ড হয়ে যায় ফোর ওয়ান। তো আর একটা মাত্র রাউন্ড নিতে পারলেই কিন্তু ম্যাচের উইনার বা বুয়া নিয়ে নিব আমি। তো এখানে আমি খুশি মনে রাশ দিই। এই রাশ দেওয়ার পর এটাই ছিল আমার বোকামি, কারণ আমি বুঝি নাই ও কই, কিন্তু আমার লোকেশন পেয়ে গেছে দেখে ও আমাকে আগেই মেরে দেয়। হেডশট লাগছিল কয়েকটা গুলি। তো এরপরে ফিনিশ মারে আমার সোনি অ্যাক্টিভেট হয়ে যায়, কিন্তু কোনো কাজ হয় না, কারণ এখানে আমার হেলথ কম ছিল। আর এখানে সোনিয়া ইউজ করতেছে দেখে আবার কেউ বলো না যে সোনিয়া দিমিত্রিতে সবাই হিট করে। এখানে আমার এমনি ক্যারেক্টার স্কিল ইকুইপ ছিল, আমি ওটা নিয়ে খেলা শুরু করে দিই। আমি সম্ভবত রাইডেন নিয়ে খেলি সব সময় আমি। তো এখানে আমি, কারণ তাৎসুয়ার ই কমিয়ে দিয়েছে তোমরা জানো, আগে তাৎসুয়া নিয়ে খেলতাম, এখন তাৎসুয়ার অ্যাবিলিটি একটু গ্লো করে দিয়েছে, তো আমি এখন রাইডেন নিয়ে খেলি। তো এখানে আমি যাই, এখানে আমি হচ্ছে এক বিচি যেই শর্ট গানটা ওইটা দিয়ে আমি ওকে অনেক ড্যামেজ দিই। তো এরপর আমি ফ্লাশ মারি, ও যেই কভারে যেতে নেয় আমি তোকে আবার একটা কুড়ি ক্লাচ করে নিয়ে পেয়ে যাই বুয়া বুয়া বুয়া।